লা লিগায় এর আগের ম্যাচের শেষ মুহূর্তে জয় হাতছাড়া হয়েছিল রিয়াল মাদ্রিদের। এরপর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে হারের ধাক্কা। ভীষণ এক হতাশার সপ্তাহ পিছনে ফেলে লা লিগায় এবার জয়ের ধারায় ফিরেছে রিয়াল। ভিয়ারিয়ালের বিপক্ষে দাপুটে ফুটবল খেলে রিয়াল মাদ্রিদ পেয়েছে চমৎকার জয়। ভালভের্দে ও ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ দুই গোলে জয়ের হাসি হাসল কার্লো আনচেলত্তির দল। ম্যাচে রিয়ালের দ্বিতীয় গোলটি করেছেন ভিনিসিয়াস জুনিয়র। তবে রিয়াল মাদ্রিদকে 2-0 গোলের জয় এনে দিয়ে অস্বস্তি নিয়ে মাঠ ছেড়েছেন ব্রাজিলিয়ান তারকা। সান্তিয়াগো বার্নাবিউতে শনিবার রাতে ঘরোয়া লিগের ম্যাচটিতে 2-0 গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। ভালভের্দে দলকে এগিয়ে নেওয়ার পর ব্যবধান দ্বিগুণ করেছেন ভিনিসিয়াস। রিয়ালকে জিতিয়ে মাঠ ছাড়ার আগে ইনজুরিতে পড়েছেন ভিনি। ভিনিসিয়াস জুনিয়র শোল্ডার ইনজুরিতে ভুগছেন। ব্রাজিলিয়ান সুপারস্টার মাঠ ছাড়ার সময় বেশ ব্যথা অনুভব করছিলেন। ম্যাচের পর রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, ব্যথায় কাতর ভিনিসিয়াস জুনিয়র। তার সেরে উঠতে কয়দিন সময় লাগবে কিংবা তার ইনজুরির বর্তমান কী অবস্থা সেই বিষয় সম্পর্কে জানতে কিছুদিন অপেক্ষা করতে হবে। আগামী কয়েক ঘন্টায় ভিনিসিয়াস জুনিয়রকে পর্যবেক্ষণে রাখবে রিয়াল মাদ্রিদ। ভিনির এই ইনজুরি রিয়ালের জন্য যেমন দুঃসংবাদ, তেমনি ব্রাজিল জাতীয় দলের জন্য বড় দুঃসংবাদ বটে। কারণ চলতি মাসে ফিফার উইন্ডোতে দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল।
সেই দুই ম্যাচের স্কোয়াডেই ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, তবে ইনজুরি গুরুতর হলে ভিনিকে সেই দুই ম্যাচে পাচ্ছে না ব্রাজিল।